আমি আমাদের কোম্পানির নাম্বার ওয়ান প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো, যেটা হলো আরজিজিএল। চমৎকার একটা ওয়ান্ডারফুল প্রোডাক্ট, যেটা আমি কন্টিনিউ খাই, প্রতিদিন দুই চামচ খাই, প্রতিদিন দুইবার খাই, আমার ফ্যামিলি সবাই খায় আলহামদুলিল্লাহ। এটা আমি কন্টিনিউ, আমি ডিএক্সএন জয়েন করার পর থেকে আমি এটা কন্টিনিউ খাই আলহামদুলিল্লাহ। তো এই আরজিজিএল এর মূল যে কাজটা সেটা হলো আরজিজিএল মানুষের বডির ডিটক্সিফাই করে। আরজিজিএল মূলত ডিটক্সিফাই মানে কি? মানে হলো আমরা যে বাতাস নেই বা অক্সিজেন যেটাকে বলা হয়, অথবা আমরা যে খাবার খাই, বা আমরা যে পরিবেশে থাকি, অথবা আমরা যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, তখন আমাদের ভিতরে ধীরে ধীরে আমাদের শরীরের ভিতরে কি হয়, অর্গানের ভিতরে টক্সিন জমা হয়। তো এই মাশরুমের মূল কাজ হলো আপনার বডিটাকে নিট এন্ড ক্লিন করা, পরিষ্কার করা, টক্সিন মুক্ত করা। তো আমরা প্রত্যেকে দেখেন, আমাদের যদি বডির টক্সিনটা মুক্ত হয়ে যায়, তখন আমাদের বডির সার্ভিসটা কি হবে, ভালো হবে। আচ্ছা, তাহলে আমরা আজকে থেকে এই আরজিজিএলটা ব্যবহার করবো। আরজিজিএল এর দ্বিতীয় যে সমস্যাটা যেটা ক্লিয়ার করে সেটা হলো মৃত সেলকে জীবিত করে, যেটা পৃথিবীর কোনো ওষুধে করতে পারে না। একমাত্র ডিএক্সএন এ আমরা যারা ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করি, আপনারা করবেন যারা শুনছেন, এটা হলো আপনার শরীরে আঠারো বছরের বয়সের পর থেকে প্রতি বছরে দুই পার্সেন্ট আপনার সেল মরে যায়, মৃত হয়ে যায়। তো এইটাকে রিয়েক্টিভ করার কোনো সুযোগ ডাক্তার পারে না বা কোনো ওষুধ নাই। কিন্তু আপনি যদি আজকে থেকে মাশরুম কনজিউম করেন, আপনার এই, এই যে সেলগুলো আপনার মৃত বা ইনঅ্যাক্টিভ, সেই সেলগুলো ধীরে ধীরে অ্যাক্টিভ হবে। তো মানুষের শরীরে শরীরের সেল যখন মৃত হয়ে যায়, তখনই আমরা বলি হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম। কেন? আমার যে জায়গার সেলটা মারা যায় তখনই আমার ওই ইনফেকশনটা দেখা যায়, ঠিক আছে? তখনই আমরা অনুভব করি আমার গ্যাস্ট্রিক হয়েছে, আমার কিডনি সমস্যা হয়েছে, আমার আলসার হয়েছে, ঠিক আছে? তো আজকে থেকে আমরা এই আরজি জেলটা ব্যবহার করবো, এই জন্য আমাদের শরীরে হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন সেল আছে আমাদের বডিতে, যে সেলগুলো মৃত আছে সেটাও জীবিত হবে, আর যে সেলগুলো অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ আছে সেটাও অ্যাক্টিভ হবে। তাহলে মাশরুমের দ্বিতীয় যে কাজটা সেটা হলো মৃত সেলকে অ্যাক্টিভ করা অথবা জীবিত করা। আচ্ছা, তৃতীয় যে ফাংশনের কাজ, এটা হলো দুইশো ফাংশনের জন্য বডিতে কাজ করে। তো এখন আমি কয়েকটা আপনাকে বলবো, দুইশো ফাংশনের বললে অনেক সময় লাগবে, আমি কয়েকটা বলি। মাশরুমের মূল কাজ হলো প্রত্যেকটা মানুষের যেটা হলো বার্ধক্য বলে, যেমন অনেক আমাদের বাংলাদেশের মানুষ দেখবেন অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়, মনে হয় যে স্কিন নষ্ট হয়ে গেছে এবং তার চেহারা নষ্ট হয়ে গেছে। আপনি যখন মাশরুম কন্টিনিউ ব্যবহার করবেন, আপনার চেহারা ধীরে ধীরে গ্লেজ মারবে, আপনাকে ইয়াং লাগবে, তরতাজা লাগবে এবং আপনার বার্ধক্যের যে ছাপটা এটা পাবেন না কখনো স্কিনের ভিতরে। নাম্বার টু হলো এটা শারীরিক প্রবলেমের জন্য ভালো কাজ করে। যারা কন্টিনিউ খাবেন লাইফ টাইম শারীরিক প্রবলেম ক্লিয়ার হবে। যেমন আমরা তাৎক্ষণিক অনেক ওষুধ খাই, ওটা হলো তাৎক্ষণিক, আর এটা হলো আপনাকে লাইফ টাইম আপনাকে কি করবে, আপনার শারীরিক প্রবলেম থেকে মুক্ত রাখবে। ডায়াবেটিস ধীরে ধীরে কন্ট্রোল করবে ইনশাল্লাহ। পাশাপাশি এটা আপনার স্কিনে, এটা গ্যানোডার্মা মানে কি, এটা ডার্মা শব্দ অর্থ হলো স্কিন, এটা ইংলিশে বলে ডার্মা। তো এই স্কিনটাকে তাজা রাখবে আপনাকে। স্কিন তাজা মানে কি, আপনার ফুল বডিটা সুন্দর, রাইট? তো এই স্কিনটা তাজা রাখার জন্য আপনার আমার মাশরুমটা ব্যবহার করবেন। তারপরে আপনার যেটা হলো, যেটা হলো আমরা বলি অ্যালার্জি অথবা আমরা চর্মরোগ বলি, এটার জন্য চমৎকার ভালো কাজ করে।
পাশাপাশি আপনার আমার লিভার ফাংশনের জন্য ভালো কাজ করে, যেটাকে হার্ট ব্লক বলা হয়, আমরা যেটাকে হার্ট ওপেন সার্জারি বলি, হার্ট ব্লকের জন্য, স্ট্রোক বলি আমরা অনেকে, স্ট্রোক, স্ট্রোক থেকে আপনি মুক্তি পাবেন। পাশাপাশি আপনার আমার বডিতে দেখবেন অনেক সময় প্যারালাইজড হয়ে যায় অনেক মানুষ। কেন? আমাদের শরীরে রক্ত সঞ্চালনটা কি হয়ে যায়, কিছু ফাংশনে বন্ধ হয়ে যায়। তো আপনি যখন এটা খাবেন, আপনার রক্ত ফাংশনটা কি হয়ে যাবে, আপনার সচল হয়ে যাবে। তখন আপনার বডিতে কখনো প্যারালাইজড হবে না, ব্রেন স্ট্রোক হবে না কখনো, চুল পড়া থেকে ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। কারণ আপনার শরীরে যখন স্কিনটা ভালো থাকবে তখন চুলের সক্ষমতা বেড়ে যাবে, চুলের ভিটামিন বেড়ে যাবে, তখন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আপনারা যারা ওজন কমাইতে চান তারাও আরজিজিএল খাবেন, ধীরে ধীরে আপনার ওজনটা কমে যাবে। আর আমরা প্রত্যেকে যারা এখানে আছি, আমাদের দেখবেন প্রত্যেকেরই গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। আপনার সকালবেলা খালি পেটে নর্মাল পানি দিয়ে যদি প্রতিদিন দুই চামচ খান, এভাবে তিন মাস খান, দেখবেন আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগবে না। এটা আরো অনেক ফাংশনের জন্য কাজ করে, আমি কিছু বললাম আপনাদের, ঠিক আছে? তো আশা করি আমরা প্রত্যেকে এখন থেকে আরজিজিএল খাবো, কারণ প্রত্যেকটা ব্যক্তি অন্তত প্রতিদিন না পারেন বছরে এক বা দুই ডোজ খাবেন, মানে দুই সেট হলেও বছরে আপনি খাবেন, দেখবেন আপনার বডি সুন্দর থাকবে ইনশাআল্লাহ।